নমস্কার, দেখছেন KHABOR BANGLA, সঙ্গে রয়েছে আমি স্মৃতি। আজ বাঙালিদের সব উৎসবের পাশাপাশি জামাই ষষ্ঠী যেন উৎসবে মেতে উঠেছে। বহু দূর দূরান্ত থেকে জামাই কিংবা শ্বশুররা তাদের জামাইয়ের জন্য মিষ্টি কিংবা ফল কেনার জন্য ভিড় জমিয়েছে বিভিন্ন দোকানে। মিষ্টি দোকান থেকে শুরু করে ফল দোকান, কাপড় দোকান থেকে বিভিন্ন দোকানে যেন জামাই ষষ্ঠী একটি উৎসবে মেতে উঠেছে। তবে বেশ কিছুদিন প্রাকৃতিক দুর্যোগ থাকলেও প্রাকৃতিক দুর্যোগ কাটাতে বিক্রেতারা বিভিন্ন রকমের ফল, মিষ্টি কিংবা কাপড়ের দোকানদারেরা বিভিন্ন রং বেরঙের কাপড় জামা বিক্রি করার জন্য যেমন দোকান খুলেছে, তেমনই ক্রেতারাও কেনার জন্য লম্বা লাইন দেখাচ্ছে। সকাল থেকে দক্ষিণ চব্বিশ পরগনার বিভিন্ন এলাকায় দোকানে দোকানে ভিড়, মিষ্টি কেনার লম্বা লাইন। দক্ষিণ চব্বিশ পরগনায় জামাই ষষ্ঠী উপলক্ষে জামাই ষষ্ঠী উপলক্ষে সকাল থেকে লম্বা লাইন। বাঙালিদের উৎসব উৎসবের পাশাপাশি জামাই ষষ্ঠী যেন এই উৎসবে মেতে উঠেছে। বহু দূর দূরান্ত থেকে জামাই কিংবা শ্বশুররা তাদের জামাইয়ের জন্য মিষ্টি কিংবা ফল কেনার জন্য ভিড় জমিয়েছে বিভিন্ন মিষ্টি দোকানে। মিষ্টি দোকান থেকে শুরু করে ফলের দোকান, কাপড় দোকান, বিভিন্ন দোকানে ভিড়, যেন জামাই ষষ্ঠী একটি উৎসবে মেতে উঠেছে প্রত্যেকটি প্রান্তের এলাকার মানুষেরা। তবে বেশ কিছুদিন প্রাকৃতিক দুর্যোগ থাকলেও প্রাকৃতিক দুর্যোগ কাটতে বিক্রেতারা বিভিন্ন রকমের ফল, মিষ্টি কিংবা কাপড় দোকানদারেরা বিভিন্ন রং বেরঙের কাপড় জামা বিক্রি করার জন্য যেমন দোকান খুলেছে, তেমনই ক্রেতারাও কেনার জন্য লম্বা লাইন দেখাচ্ছে। সকাল থেকে দক্ষিণ চব্বিশ পরগনার বিভিন্ন এলাকায় জামাই ষষ্ঠী উপলক্ষে বিভিন্ন এলাকায় মিষ্টির দোকানে ভিড়। সকাল থেকে লম্বা লাইন। আজ জামাই ষষ্ঠী উপলক্ষে দক্ষিণ আজ জামাই ষষ্ঠী উপলক্ষে বাঙালিদের সব উৎসবের পাশাপাশি উৎসবে মেতে উঠেছে। বহু দূর দূরান্ত থেকে জামাই কিংবা শ্বশুররা তাদের জামাইয়ের জন্য মিষ্টি কিংবা ফল কেনার জন্য ভিড় জমিয়েছে। মিষ্টি দোকান থেকে শুরু করে ফল দোকান, কাপড় দোকান, বিভিন্ন দোকানে জামাই ষষ্ঠী উৎসবে মেতে উঠেছে সকলে। বেশ কিছুদিন প্রাকৃতিক দুর্যোগ থাকলেও দুর্যোগ কাটাতেই বিক্রেতারা বিভিন্ন রকমের ফল, মিষ্টি কিংবা কাপড় দোকানদারেরা বিভিন্ন রং বেরঙের কাপড় জামা বিক্রি করার জন্য যেমন দোকান খুলেছে, ঠিক তেমনই ক্রেতারাও কিন্তু কেনার জন্য লম্বা লাইন দেখাচ্ছে। একেবারে সকাল থেকে সকাল থেকে বিভিন্ন এলাকায় বিভিন্ন এলাকায় কিন্তু জামাই ষষ্ঠী উপলক্ষে ভিড় দেখা যাচ্ছে। মিষ্টি কেনার জন্য জামাইদের লম্বা লাইন। একেবারে জামাই ষষ্ঠী উপলক্ষে বাঙালির যেমন বারো মাসে তেরো পার্বণ, আর যে কোনো অনুষ্ঠানে মিষ্টি ছাড়া কিন্তু সম্পন্ন হতে পারে না কোনো উৎসব, ঠিক তেমনই জামাই ষষ্ঠী উপলক্ষে কিন্তু বাঙালির বেশ কয়েকটি দোকানে কিন্তু মিষ্টি কেনার জন্য একেবারে উপচে পড়া ভিড়। আর মিষ্টি ছাড়া কিন্তু জামাই ষষ্ঠী একেবারে যেন অসম্পূর্ণ। তার আগে কিন্তু বিভিন্ন মিষ্টির দোকানগুলিতে মিষ্টি তৈরির ধুম লেগেছিল। ইতিমধ্যে জামাই ষষ্ঠী উপলক্ষে কিন্তু মিষ্টির সব দোকানে ভিড়। তবে এবারে জামাই ষষ্ঠীর বাজারে রমরমা একেবারে কাঁচা আমের সন্দেশ থেকে নানান ধরনের মিষ্টি।
দামটা বেড়েছে? আচ্ছা, মানে কি কারণের জন্য বাড়লে সেটা কি জানেন?
এই জামাই ষষ্ঠী উপলক্ষে।
জামাই ষষ্ঠী উপলক্ষে। আচ্ছা আচ্ছা, গত বছর তো এখান থেকে মিষ্টি কিনছেন তাও?
হ্যাঁ, দাম কম আছে ছিল।
আচ্ছা আচ্ছা।
ফলের দাম বলতে আপেলের দামটা একটু বেশি আছে, আমের দাম তুলনামূলক কম আছে আগের বছরের তুলনায়। লিচুর দাম একটু হাই আছে।
কত করে চলছে রেট?
আম পঞ্চাশ ষাট, লিচু একশো আশি টাকা। বাদ বাকি ফল যেই গিয়ে আপেল দুশো টাকা কিলো।
কিনতে এসছেন? আচ্ছা, মানে শ্বশুরবাড়ি যাবেন? হ্যাঁ, বলছি এখানে এই দোকানে মিষ্টি কেন কিনতে এসছেন? ভালো লাগে। আচ্ছা, এই আর সামনে তো কয়েকদিন আগে তো বৃষ্টি হচ্ছিল, হ্যাঁ, এই যে ওয়েদারটা কেটেছে কি মনে করছে?
বলতে আপেল টাপেল ঠিকই আছে, ওই একই দাম। আম টাম চল্লিশ টাকা হয়েছে, বত্রিশ টাকা ছিল, চল্লিশ টাকা হয়েছে। হ্যাঁ, লিচু, হ্যাঁ লিচু হয়েছে দু হাজার টাকা, দাম বেড়ে গেছে, ষোলোশো টাকা ছিল, দু হাজার টাকা হয়েছে।
দু হাজার টাকা কি পেটি মানে কিলোতে কত করে পড়ছে?
পেটি? পেটি কিলোতে পড়ে গেছে।
আরো বিস্তারিত জানবো, দক্ষিণ চব্বিশ পরগনা থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি রবিন দাস। রবিন, বাঙালির বারো মাসে তেরো পার্বণ, ঠিক তেমনই আজকেও একটি উৎসব জামাই ষষ্ঠী, কি চিত্র উঠে আসছে দক্ষিণ চব্বিশ পরগনা থেকে?
সেটি কোশ্চেনটা যদি আরেকবার করো।
রবিন, বাঙালির বারো মাসে তেরো পার্বণ, আজকেও জামাই ষষ্ঠী আরো একটি উৎসব বাঙালির, কি চিত্র দক্ষিণ চব্বিশ পরগনায়?
দেখো, শুধু তোমাকে জানিয়ে রাখি, এই দক্ষিণ চব্বিশ পরগনার যে বাঙালিদের যে জামাই ষষ্ঠী, সেই জামাই ষষ্ঠীতে মেতেছে একটা উৎসবের কাছাকাছি। যেমন বাঙালিরা মেতে থাকে, যেমন দুর্গাপুজো থেকে শুরু করে কালী পুজো, সমস্ত পুজোয় মেতে থাকে, তেমনই একটা পুজো যেন মেতে উঠেছে, বা এই যে জামাই ষষ্ঠী, সেই জামাই ষষ্ঠীতে মেতে উঠেছে।
হুম
সকাল থেকে আমরা দেখতে পেলাম যে বিভিন্ন প্রান্ত থেকে মানুষ, মানে বিভিন্ন প্রান্ত থেকে জামাইরা আসছে তাদের শাশুড়ির কাছে ষষ্ঠী নেওয়ার জন্য। ইতিমধ্যে ট্রেন, বাস কিংবা বাইকে করে মানুষরা আসছে। তবে এখানে বিশেষ একটা জিনিস বলা যেতে পারে যে সকাল থেকে যে সবজি, মানে এই দোকানে ফল ফল থেকে শুরু করে জামা প্যান্ট, কাপড় চোপড় থেকে শুরু করে বিশেষ করে মিষ্টি দোকানে, সেই মিষ্টি দোকানে লম্বা লাইন, সেই ভোর চারটে থেকে এখনো পর্যন্ত সেই দোকানে মিষ্টি দোকানে লাইন চলছে।
হুম
আমি একটু দেখানোর চেষ্টা করব যে এখন বেলা গড়ার সঙ্গে সঙ্গে একটু কমলেও এখনো পর্যন্ত সেই মিষ্টি দোকানে ভিড় রয়েছে। তোমাকে আমি একটু দেখানোর চেষ্টা করবো সেই মিষ্টি দোকানটা, তোমাদের সেই মিষ্টি দোকানে এখনো পর্যন্ত সেই ভিড় রয়েছে। সেই ভোর চারটে থেকে এখনো পর্যন্ত সেই মিষ্টি দোকানে ভিড় যেরকম রয়েছে, অপরদিকে বলতে গেলে যে ফলের দোকান রয়েছে সেই ফলের দোকানেও ভিড় রয়েছে। কারণ বাঙালি যেরকম, তোমার একটা কথা বলতে গেলে বাঙালি যেরকম পুজোয় মেতে ওঠে, সেরকম যেন জামাই ষষ্ঠীতে মেতে উঠেছে, একটা উৎসবে পরিণত হয়েছে। জামাই ষষ্ঠী থেকে শুরু করে সবকিছু একদিক থেকে দেখতে গেলে সম্পূর্ণ দেখা শুধু জামা কাপড় থেকে শুরু নয়, মিষ্টি দোকান কিংবা ফলের দোকান সম্পূর্ণতেই মানে মেতে উঠেছে বাঙালিরা। তো কিছুক্ষণ পরেই এই যে জামাই ষষ্ঠী, তা জামাই ষষ্ঠী কেটে যাবে। শুধু শাশুড়ির কাছ থেকে ফোঁটা নেওয়ার জন্য কিংবা এই যে উৎসব, সেই উৎসবে উৎসবে মুখরিত হওয়ার জন্য ইতিমধ্যেই যে মানে জামাইরা তারা মেতে উঠেছে।
হুম
স্মৃতি।
আচ্ছা, বেশ, ধন্যবাদ রবিন। নজর রাখবো পরবর্তী খবরে। তৃণমূল বিধায়ক নাসির উদ্দিন আহমেদের মৃত্যুর পর ওই বিধানসভায় উপনির্বাচনের দিনক্ষণ ঘোষণা করেন নির্বাচন কমিশন। ইতিমধ্যে কালীগঞ্জে তৃণমূলের প্রার্থী হিসেবে নাম ঘোষণা করা হয়েছে নাসির উদ্দিনের মেয়ে আলিফা আহমেদকে। এরই পাশাপাশি সেখানে বিজেপি প্রার্থী হিসেবে নাম ঘোষণা করা হলো আশিস ঘোষের। তৃণমূল বিধায়ক নাসির উদ্দিনের নাসির উদ্দিন আহমেদের মৃত্যুর পর ওই বিধানসভায় কিন্তু উপনির্বাচনের দিনক্ষণ ঘোষণা করলো নির্বাচন কমিশন। ইতিমধ্যেই সেখানে কিন্তু তৃণমূল প্রার্থী হিসেবে নাম ঘোষণা করা হয়েছে নাসির উদ্দিনের মেয়ে আলিফা আহমেদকে। এরই পাশাপাশি সেখানে কিন্তু বিজেপি প্রার্থী হিসেবে নাম ঘোষণা করা হয়েছে আশিস ঘোষের। ফিরে আসছি বিরতির পর, নজর রাখুন খবর বাংলার পর্দায়।
अब आप दिखेंगे और भी फ्रेश और हैंडसम, क्योंकि कट एंड केयर अब आपके लिए लाया है हेयर कटिंग के साथ साथ अलग अलग तरह की मसाज, फेशियल, शेविंग और हेयर कलर की सुविधा। अपनी पसंद का हेयर कट करवाने के लिए अब कहीं और जाने की जरूरत नहीं है। कट एंड केयर में एक्सपर्ट्स के द्वारा करवाइए अपनी पसंद का हेयर कट। नैयर आलम के कट एंड केयर में एक बार आएंगे तो बार बार आना चाहेंगे। आपका पसंदीदा सैलून अब आपके अपने शहर में। हमारा पता रानीगंज तारबंगला मोड़ बस स्टॉप के पास। अधिक जानकारी के लिए कॉल करें nine five six three seven eight six eight four nine. Cut and Care, we will style, you will smile. अब आप दिखेंगे और भी फ्रेश और हैंडसम, क्योंकि कट एंड केयर अब आपके लिए लाया है हेयर कटिंग के साथ साथ अलग अलग तरह की मसाज, फेशियल, शेविंग और हेयर कलर की सुविधा। अपनी पसंद का हेयर कट करवाने के लिए अब कहीं और जाने की जरूरत नहीं है। कट एंड केयर में एक्सपर्ट्स के द्वारा करवाइए अपनी पसंद का हेयर कट। नैयर आलम के कट एंड केयर में एक बार आएंगे तो बार बार आना चाहेंगे। आपका पसंदीदा सैलून अब आपके अपने शहर में। हमारा पता रानीगंज तारबंगला मोड़ बस स्टॉप के पास। अधिक जानकारी के लिए कॉल करें nine five six three seven eight six eight four nine. Cut and Care, we will style, you will smile. अब आप दिखेंगे और भी फ्रेश और हैंडसम, क्योंकि कट एंड केयर अब आपके लिए लाया है हेयर कटिंग के साथ साथ अलग अलग तरह की मसाज, फेशियल, शेविंग और हेयर कलर की सुविधा। अपनी पसंद का हेयर कट करवाने के लिए अब कहीं और जाने की जरूरत नहीं है। कट एंड केयर में एक्सपर्ट्स के द्वारा करवाइए अपनी पसंद का हेयर कट। नैयर आलम के कट एंड केयर में एक बार आएंगे तो बार बार आना चाहेंगे। आपका पसंदीदा सैलून अब आपके अपने शहर में। हमारा पता रानीगंज तारबंगला मोड़ बस स्टॉप के पास।
ফিরে এলাম বিরতির পর, নজর রাখবো পরবর্তী খবরে। ভিন রাজ্যে পরিযায়ী শ্রমিকের কাজে গিয়ে প্রাণ হারালেন সুন্দরবনের শুভজিৎ বারুই। গোবর্ধনপুর কোস্টাল থানা জি প্লট গ্রাম পঞ্চায়েতের দক্ষিণ সীতারামপুর গ্রামের একুশ বছরের তরুণ শুভজিৎ গত সপ্তাহে উড়িষ্যার কটকে পরিযায়ী শ্রমিকের কাজে যায় এবং গতকাল বিকেলের সাড়ে তিনটের সময় কাজ থেকে বাড়িতে ফেরার পথে বাজ বাজ পড়ে মৃত্যু হয় তার। এবং এই হতদরিদ্র পরিবারের একমাত্র রোজগারের সন্তান শুভজিৎ পুত্র শোকে বিহ্বল পরিবার। প্রশাসনিক স্তরে যোগাযোগের মাধ্যমে মৃতদেহ ফিরিয়ে আনার বন্দোবস্ত চলছে পুলিশের তরফে। বজ্রঘাতে মৃত পরিযায়ী শ্রমিক। ভিন রাজ্যে পরিযায়ী শ্রমিকের কাজে গিয়ে প্রাণ হারালেন সুন্দরবনের শুভজিৎ বারুই। গোবর্ধনপুর কোস্টাল থানা জি প্লট গ্রাম পঞ্চায়েতের দক্ষিণ সীতারামপুর গ্রামের একুশ বছরের তরুণ শুভজিৎ গত সপ্তাহে উড়িষ্যার কটকে পরিযায়ী শ্রমিকের কাজে যায় এবং গতকাল বিকেলে সাড়ে তিনটের সময় কাজ থেকে বাড়ি ফেরার পথে পথে বাজ বাজ পড়ে মৃত্যু হয় তার। এবং এই হতদ্র একেবারে হতদরিদ্র পরিবারের তার পরিবারের একমাত্র রোজগারের সন্তান শুভজিৎ একেবারে তার মৃত্যুতে পুত্র শোকে বিহ্বল পরিবার। প্রশাসনিক স্তরে যোগাযোগের মাধ্যমে মৃতদেহ ইতিমধ্যে ফিরিয়ে আনার বন্দোবস্তও চলছে।
ছেলেটা আজকের ধরো পাঁচ বছর অতিক্রম হয়ে গেছে। ছেলেটা মোটামুটি পরিযায়ী শ্রমিক হিসাবে কাজ করতো। আগে কাজ করতো মেদিনীপুর, ওই মাছের ফিশারিতে কাজ করতো। পরে দু হাজার তেইশ সাল থেকে এবং এই সাল পর্যন্ত পঁচিশ সাল পর্যন্ত উড়িষ্যাতে পরিযায়ী শ্রমিক হিসাবে কিন্তু কাজ করতো। এবং তার বাড়ির আপনারা কন্ডিশন দেখছেন, আমরা হচ্ছে তাদের বাড়ির পাশে আত্মীয় স্বজন বলতে পারেন এবং পাড়া প্রতিবেশী লোকজন আমাদের, আমরা আছি, তাদের পাশে দাঁড়িয়ে আছি। তাদের দুঃখে দুঃখে আমরা খুব কষ্ট পাচ্ছি।
আরো বিস্তারিত জানবো, দক্ষিণ চব্বিশ পরগনা থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি রবিন দাস। রবিন, বর্তমান কি আপডেট?
দেখো সেটা তোমাকে এই যে পাথর প্রতিমা, সেই পাথর প্রতিমার একজন যুবক তার মানে পেটের দায়ে বলতে পারো কিংবা ঋণের বোঝার দায়ে সে যে বিদেশে কাজ করতে গেছিল বা কোথাও কাজ করতে বিদেশে কাজ করতে গেছিল, সেখানে বজ্রপাতে তার মৃত্যু হয়েছে বলে জানা গেছে।
হুম হুম
যেটা জানা যাচ্ছে যে সেই এই যে দক্ষিণ চব্বিশ পরগনা সীতারামপুরের ছেলে চলুন চলুন শুভজিৎ, সে হচ্ছে কিছুদিন আগে আগে পর্যন্ত সে গেছিল কাজ করতে, কারণ তার হচ্ছে কিছুদিন আগে তার ব্রেন টিউমার হয়েছিল বলে জানা গেছে। তারপরে তার বিয়ে হয়, বিয়ে হওয়ার পর তার এই ব্রেন টিউমারের একটা ঋণের বোঝা থাকে। তারপরে আবারও তার বাড়ির সবাই অসুস্থ হয়ে পড়েছিল বলে জানা গেছে। তবে এই নাবালক এই যে ঋণের দায়, সেই ঋণের দায় একের পর এক সেই ঋণের দায়, সেই ঋণের দায় শোধ করার জন্য পরিযায়ী শ্রমিক হিসেবে কেরালায় কাজ করতে গেছিল বলে জানা যাচ্ছে।
হুম
তার প্রায় যেটা জানা যাচ্ছে তার প্রায় পাঁচ লক্ষ টাকারও অধিক তার ঋণের দায় চেপে গেছিল। সেই ঋণের দায় বোঝানোর জন্য বা ঋণের দায় ঋণটাকে শোধ করার জন্য সে গেছিল বিদেশে কাজ করতে। হঠাৎই গতকাল বজ্রপাত হয়, সেই বজ্রপাতে তার প্রাণ যায়। তবে যেটা জানা যাচ্ছে এই যে শুভজিৎ, সেই শুভজিৎ একমাত্র সেই যে পরিবার, সেই পরিবারের রোজগারে ছিল।
হুম
এক একদিক থেকে দেখতে গেলে তার যে পাঁচ লক্ষ টাকা দেনা সেটা একদিক থেকে রয়েছে, অপর দিক থেকে দেখতে গেলে এই যে সংসার, সেই সংসার চালানোর জন্য আর কোনো একজন পুরুষ নেই যে তার বাড়িতে যে এই সংসারটার হাল ধরবে।
হুম আচ্ছা।
দিশেহারা হয়ে পড়েছে সংসার, এই যে তাদের পরিবার পরিজনেরা কি করে চালাবে তাদের সংসার, কি করে ঋণ মেটাবে, একদিক থেকে দেখা যায়। তবে ইতিমধ্যে প্রশাসন কিংবা যাদের তাদের বাড়ির পাশে লোকজন রয়েছে, তার যে এই যে মৃতদেহ, সেই মৃতদেহটা বন্দরে নিয়ে আসার জন্য যোগাযোগ চালাচ্ছে। তবে এই দিক থেকে তাদের পরিবার একটাই দাবি করছে যেন প্রশাসন বা কিংবা রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি যেন একটু নজর দেয় এই পরিবারের দিকে, কারণ একদিক থেকে পাঁচ লাখ পাঁচ লক্ষ টাকারও বেশি ঋণ, অপর দিক থেকে সংসার কিভাবে চালাবে।
হুম হুম হুম
তবে যেটা জানা যাচ্ছে যে এই যে ছেলে, তার একজন নাবালক নাবালক একজন পুত্র রয়েছে বা নাবালক একজন তার শিশু রয়েছে বলে জানা যাচ্ছে। অপরদিকে পাঁচ লাখ টাকা দেনা, তারপরে সংসার, অপরদিকে একজন শিশু কিভাবে চালাবে তার পরিবার, দিশেহারা হয়ে পড়েছে।
একদম।
স্মৃতি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বেশ, ধন্যবাদ রবিন। খবরে তৃণমূল বিধায়ক নাসির উদ্দিন আহমেদের মৃত্যুর পর ওই বিধানসভায় উপনির্বাচনের দিনক্ষণ ঘোষণা করেন নির্বাচন কমিশন। ইতিমধ্যে কালীগঞ্জে তৃণমূল প্রার্থী হিসেবে নাম ঘোষণা করা হয়েছে নাসির উদ্দিনের মেয়ে আলিফা আহমেদকে। এরই পাশাপাশি সেখানে বিজেপি প্রার্থী হিসেবে নাম ঘোষণা করা হলো আশিস ঘোষের।
কালীগঞ্জ উপনির্বাচনে প্রার্থী হলেন আশিস ঘোষ। তৃণমূল দুর্নীতিতে জর্জরিত, বামেদের সংখ্যালঘু ভোট ভাগাভাগিতেই বাজিমাত করব। কালীগঞ্জ উপনির্বাচনে বিজেপি প্রার্থী হয়ে প্রতিক্রিয়া আশিস ঘোষের। এদিন বিজেপির তরফে কালীগঞ্জ উপনির্বাচনে আশিস ঘোষের নাম ঘোষণা করা হয়। উল্লেখ্য, তৃণমূল বিধায়ক নাসির উদ্দিন আহমেদের মৃত্যুর পর ওই বিধানসভায় উপনির্বাচনের দিনক্ষণ ঘোষণা করে নির্বাচন কমিশন। আগামী উনিশ তারিখে ভোট গ্রহণ। ইতিমধ্যে তৃণমূল তাদের প্রার্থী হিসেবে প্রাক্তন বিধায়ক নাসির উদ্দিন আহমেদের মেয়ে আলিফা আহমেদের নাম ঘোষণা করেছে। নাম ঘোষণার পর থেকেই তিনি গোটা বিধানসভা এলাকায় প্রচারে নেমে পড়েছেন। তারপর ঠিক দুই দিন পর বিজেপি আশিস ঘোষকে প্রার্থী হিসেবে ঘোষণা করলেন। কালীগঞ্জ বিধানসভার অন্তর্গত দেবগ্রামে আশিস ঘোষের বাড়ি। তিনি বহুদিন ধরে বিজেপি দলের সঙ্গে যুক্ত। দু হাজার আট সাল থেকে বেশ কয়েকবার দেবগ্রাম গ্রাম পঞ্চায়েতের পঞ্চায়েত সদস্য হিসেবে নির্বাচিত হয়েছিলেন তিনি।
বর্তমানে কালীগঞ্জ বিধানসভার কনভেনারের দায়িত্বে রয়েছেন। কৃষক পরিবারের হলেও বর্তমানে তিনি ছোটখাটো ব্যবসার সঙ্গে যুক্ত। তিনি বলেন, জেতার বিষয়ে তিনি একশো পার্সেন্ট আশাবাদী। তিনি মূলত সনাতনী ভোটকে প্রাধান্য করে লড়াইয়ে নামতে চলেছেন বলে জানান।
দেখুন, আমাদের একটা সর্বভারতীয় দল, এ একদম বিধানসভা থেকে রাজ্য, আপনার জেলা, সমস্ত স্তরে বিবেচনা করে আজ প্রার্থী ঘোষণা হয়, যার জন্য আজকে লেটও হয়েছে, মানে এবং বিবেচনা করে প্রার্থীটা করা হয়েছে। আমার জ্ঞানত আমি বিজেপি করেছি, একদম ছোট থেকে আমি পতাকা দেয়ালে ছাড়তাম এবং লাগাতাম, এবং দু হাজার আট সাল থেকে আমি এই চারবারের পরপর মেম্বার হয়েছি দেবগ্রাম গ্রাম পঞ্চায়েতের, দেবগ্রাম গ্রাম পঞ্চায়েত এবং কালীগঞ্জ বিধানসভার আমি কনভেনার আছি।
বোলপুর থানার আইসিকে অকথ্য ভাষায় গালিগালাজ ও মহিলাদের কদর্য ভাষায় অসম্মান করার অভিযোগে রামপুরহাট থানায় অনুব্রত মণ্ডলের নামে এফআইআর করতে যান বিজেপি কর্মী সমর্থকেরা। আর সেখানে গিয়ে ব্যারিকেড সরিয়ে থানায় ঢুকে পড়লে পুলিশের সাথে ধস্তাধস্তি হয় বিজেপি কর্মীদের।
অনুব্রত মণ্ডলের গ্রেপ্তারের দাবিতে রামপুরহাট থানার সামনে পুলিশের সঙ্গে ধস্তাধস্তি বিজেপি কর্মী ও সমর্থকদের। বোলপুর সিউড়ির পর এবার রামপুরহাট থানায় অনুব্রত মণ্ডলের নামে এফআইআর। শনিবার রামপুরহাট থানায় অনুব্রত মণ্ডলের নামে এফআইআর করলো ভারতীয় জনতা পার্টি। বোলপুর থানার আইসিকে অকথ্য ভাষায় গালিগালাজ ও মহিলাদের কদর্য ভাষায় অসম্মান করার অভিযোগে রামপুরহাট থানায় অনুব্রত মণ্ডলের নামে এফআইআর করতে আসেন বিজেপি কর্মী ও সমর্থকেরা। সেই সময় রামপুরহাট থানার সামনে থাকা ব্যারিকেড সরিয়ে ফেলেন বিজেপি কর্মী সমর্থকেরা। পুলিশের সঙ্গে শুরু হয় ধস্তাধস্তি। পরে থানার ভেতরে পাঁচজন বিজেপি প্রতিনিধি দলের সদস্য ঢুকে যায়। ঢুকে অনুব্রত মণ্ডলের নামে এফআইআর দায়ের করেন।
আমরা সোশ্যাল মিডিয়ায় কিছুদিন থেকে দেখছি টিএমসির এক নেতা অনুব্রত মণ্ডল, উনি বোলপুর থানার আইসিকে ধমকি দিয়ে ফোন করেছিলেন। সেই ফোনের কথাবার্তার মধ্যে তিনি ওনার মা এবং বউকে নিয়ে খুব কদর্য ভাষায় কথা বলেন, খুব নোংরা এবং অপমানজনক, মহিলাদের জন্য ভীষণ অপমানজনক এই কথাগুলো। তো তার জন্যই আমরা আজকে মহিলারা এবং কিছু আমার দাদা ভাইদের নিয়ে এসে আমরা অনুব্রত মণ্ডলের এগেনস্টে রামপুরহাট থানায় আইসির কাছে এফআইআর করলাম এবং উনি আমাদের আশ্বাস দিলেন যে এই ব্যাপারটা ওনারা আলোচনা করে দেখবেন এবং এর সদুত্তর আমরা নিশ্চয়ই পাবো।
আপনারা জানেন, বীরভূম জেলায় এখন সোশ্যাল মিডিয়াতেও প্রাক্তন জেলা সভাপতি তৃণমূলের বর্তমানে সমাজবিরোধী দুষ্কৃতী এবং চোর কিছুদিন আগে বোলপুর থানার আইসি লিটন হালদারের স্ত্রী এবং মায়ের উদ্দেশ্যে তাদেরকে ন্যাক্কারজনক গালাগালি, খিস্তি এবং ধর্ষণ করার হুমকি, তার বিরুদ্ধে আমরা থানায় এফআইআর করেছি অনুব্রত মণ্ডলকে গ্রেপ্তার করার দাবি জানিয়ে। কারণ আমরা এটা মনে করছি যে এটা মা বোনেদের অপমান, বাংলার মা বোনেদের কাছে এটা একজন লজ্জার, একজন রাজনৈতিক নেতা যাকে সমাজসেবক বলে তারা, সমাজসেবকের মুখে এরকম ভাষা আমাদের কাছেও লজ্জার।
বীরভূম থেকে প্রসূন দাসের রিপোর্ট, খবর বাংলা।
দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনকে কেন্দ্র করে দলের সাংগঠনিক ভিতকে আরো মজবুত করতে ব্লক ভিত্তিক কর্মী সম্মেলনের আয়োজন করল তৃণমূল কংগ্রেস। উক্ত এই সম্মেলনে উপস্থিত ছিলেন পশ্চিম বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি নরেন্দ্রনাথ চক্রবর্তী, জেলা চেয়ারম্যান হরেরাম সিং সহ অন্যান্য সদস্যরা।
ছাব্বিশের নির্বাচনকে সামনে রেখে তৃণমূলের কর্মী সম্মেলন সালানপুর ও চিত্তরঞ্জনে। দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনকে কেন্দ্র করে দলের সাংগঠনিক ভিতকে আরো মজবুত করতে ব্লক ভিত্তিক কর্মী সম্মেলনের আয়োজন করছে তৃণমূল কংগ্রেস। শনিবার এই উদ্যোগের অংশ হিসেবে আসানসোল সালানপুর ব্লক ও চিত্তরঞ্জন ব্লকে আয়োজিত হলো কর্মী সম্মেলন। রূপনারায়ণপুর শ্রমিক মঞ্চে অনুষ্ঠিত এই সম্মেলনে উপস্থিত ছিলেন পশ্চিম বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি নরেন্দ্রনাথ চক্রবর্তী, জেলা চেয়ারম্যান হরেরাম সিং, বারাবনি বিধায়ক তথা আসানসোল পুরসভার মেয়র বিধান উপাধ্যায় সহ অন্যান্য নেতৃবৃন্দ ও কর্মী সমর্থকেরা।
আজকে আমরা জেলা কমিটি থেকে আমরা জেলার প্রত্যেকটি ব্লকে ব্লকে কর্মীদের সঙ্গে দেখা করছি, কর্মী সম্মেলন। লক্ষ্য ছাব্বিশের নির্বাচনের আগে কর্মীদেরকে চাগিয়ে তোলা।
সংগঠনকে কি বার্তা দেওয়া হলো?
দেখুন, বারাবনির সংগঠন এমনিতে শক্ত ভিতের উপর দাঁড়িয়ে আছে, এখানে কিছু বলার নেই, শুধু বলে গেলাম, টাস্ক দিয়ে গেলাম যে বারাবনিতে বিজেপির জমানত জব্দ করতে হবে।
আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, খবর বাংলা।
শ্রমিকরা বছরের পর বছর চিনাকুড়ি রেলওয়ে গুডস শেডে কাজ করলেও এখনো পর্যন্ত সরকারি কোনো সুযোগ সুবিধা পাচ্ছেন না। তাই আঠাশে মে থেকে অনির্দিষ্টকালের জন্য অবস্থান ধর্মঘট শুরু করলেন রেলওয়ে গুডস ওয়্যার হাউস শ্রমিক ইউনিয়নের কর্মীরা।
শোষণের বিরুদ্ধে চব্বিশে মে থেকে অনির্দিষ্টকালের জন্য অবস্থান ধর্মঘট শুরু করে Indian railway goods warehouse শ্রমিক ইউনিয়ন। এর ব্যানারে আয়োজিত এই আন্দোলন শনিবার একত্রিশে মে শেষ হয়, প্রায় এক সপ্তাহ পর। তৃণমূল কংগ্রেস রাজ্য সহ সভাপতি ও কুলটির প্রাক্তন বিধায়ক উজ্জ্বল চ্যাটার্জি ধর্মঘট স্থলে এসে আন্দোলনকারীদের আশ্বস্ত করেন, তাদের দাবি পূরণের সব রকম প্রচেষ্টা করা হবে, এমনটাই জানান তিনি। তার এই আশ্বাসের পরেই ধর্মঘট সাময়িকভাবে প্রত্যাহার করা হয়েছে। তবে কমিটির কর্মকর্তারা জানান, শ্রমিকরা বছরের পর বছর চিনাকুড়ি রেলওয়ে গুডস শেডে কাজ করলেও এখনো পর্যন্ত সরকারি কোনো সুযোগ সুবিধা পাচ্ছে না।
বেতন কাঠামো, ইএসআই, ইপিএফ, এমনকি পরিচয়পত্র থেকেও তারা বঞ্চিত। কমিটির পক্ষ থেকে জানানো হয়েছে, আমরা আপাতত আন্দোলন প্রত্যাহার করেছি, কিন্তু যদি দাবি পূরণ না হয় তাহলে আরো বৃহত্তর আন্দোলনে নামতে বাধ্য হব।
লড়াই করছে এক সপ্তাহ ধরে বিভিন্ন দাবি দেওয়ার ভিত্তিতে। সেই লড়াইটা সরকারিভাবে বিভিন্ন অফিসারের মাধ্যমে আমরা জিনিসটাকে করব, যাতে আগামী দিন যে এদের সুখ সুবিধাগুলো পাওয়া যায় শ্রমিকদের, সেই সেই জন্য যেটুকু লড়াইয়ের দরকার আমরা তা করব এবং সবটাই নিয়মকানুন মেনে করব। এক সপ্তাহ ধরে চলছে, আমি তিন চার দিন ধরে আমার সঙ্গে আলোচনা চলছে যে এর তো একটা শেষ আছে, প্রত্যেকটা শুরুর শেষ হয়, তো সেই শেষটা আজকে হোক এবং সরকারিভাবে বিভিন্ন জায়গায় আলাপ আলোচনা করে যাতে আমরা করতে পারি সেটা এদেরকে নিয়ে আমরা সেই চেষ্টা করে যাব।
আজকে শেষ হয়ে যাবে।
আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, খবর বাংলা।
রক্তের সংকটে ভুগতে থাকা আসানসোল জেলা হাসপাতালের চাহিদা মেটাতে গতকাল আসানসোলের এক গ্রামীণ প্রান্তে অবস্থিত শিব মন্দির প্রাঙ্গণে সুভাষ সমিতির উদ্যোগে আয়োজিত হলো এক বিশেষ রক্তদান শিবির।
আসানসোলের এক গ্রামীণ প্রান্তে অবস্থিত শিব মন্দির প্রাঙ্গণে সুভাষ সমিতির উদ্যোগে আয়োজিত হলো এক বিশেষ রক্তদান শিবির ও সাংস্কৃতিক সন্ধ্যা। রক্তের সংকটে ভুগতে থাকা আসানসোল জেলা হাসপাতালের চাহিদা মেটাতে এই মানবিক উদ্যোগ নেয় সমিতির সদস্যরা। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ সরকারের মন্ত্রী শ্রী মলয় ঘটক, আসানসোল পৌর নিগমের M M I C Shri Gurudas Chatterjee, জেলা হাসপাতালের সুপার ডক্টর নিখিল চন্দ্র দাস সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। তাদের উপস্থিতি রক্তদাতাদের উৎসাহিত করে এবং সমাজের সচেতনতা বৃদ্ধিতে সহায়তা করে। সুভাষ সমিতির পক্ষ থেকে জানা গেছে, এই রক্তদান শিবিরে মোট পঞ্চাশ বোতল রক্ত সংগ্রহ করে তা আসানসোল জেলা হাসপাতালে স্থানান্তর করা হয়। এদিন রক্তদান শিবিরের পাশাপাশি সন্ধ্যায় অনুষ্ঠিত হয় এক মনোজ্ঞ সঙ্গীতানুষ্ঠান। আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, খবর বাংলা।
খবর এখনকার মতন এই পর্যন্ত। এরপর পরবর্তী খবরের জন্য নজর রাখুন খবর বাংলার পর্দায়।